আসসালামু আলাইকুম। বন্ধন মিডিয়ার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মোহাম্মদ কাউসার মাহমুদ বলছিলাম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক।
তো গতকালকে আপনারা দেখেছেন ঢাকার স্থানীয় বন্ধ্যা বিধবা ডিভোর্সি নারীদের অষ্টম পর্ব, আজকে দেখবেন আপনারা নবম পর্ব। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের ভিডিওটি দেখার আহ্বান রইল। তো আজকে বন্ধ্যা বিধবা ডিভোর্সি নারীদের নবম পর্ব। প্রথমত যে মেয়েটি রয়েছে আদিয়া আসলাম, উনিশশো নব্বই সালে জন্ম, সেক্টর নয়ে বাসা, পাঁচ ফুট চার ইঞ্চি, এমএসসি বাস, উনিশশো নব্বইতে জন্ম। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো খাদিজা ইসলাম শান্তা, উনিশশো একানব্বইতে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি, আজিমপুরে নিজস্ব বাসা রয়েছে, হোম ডিস্ট্রিক্ট সিলেট হবিগঞ্জে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো নাজিয়া ইসলাম, উনিশশো সাতাশ সালে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি, মাস্টার্স কমপ্লিট, রাজবাড়িতে, হোম ডিস্ট্রিক্ট, সফটওয়্যার কোম্পানিতে এসআর হিসেবে বর্তমানে রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে, ইঞ্জিনিয়ার মেয়ে। যারা ইঞ্জিনিয়ার মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো সাদিয়া তালুকদার ইভা, উনিশশো উনানব্বইতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি, শর্ট ডিভোর্স এবং মেয়েটি বন্দা, অনার্স পাস, হোম ডিস্ট্রিক্ট ময়মনসিংহে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, নামাজি মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো তাসিন কবির, উনিশশো তিরানব্বইতে জন্ম, হাইট পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, এমবিএ কমপ্লিট, সেক্টর দশে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি নর্থ সাউথ থেকে পড়াশোনা করা, অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো জাহিন ফাজিয়া সেলভি, উনিশশো বিরানব্বইতে জন্ম, হাইট পাঁচ ফুট তিন ইঞ্চি, বনশ্রীতে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরের মেয়েটি হলো মাহমুদ আক্তার মটুসি, উনিশশো বিরানব্বইতে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি, এমবিএ কমপ্লিট, মেয়েটি ফার্মাসিস্ট। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। মেয়েটি unmarried maye. যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো হালিমা আক্তার, উনিশশো সাতাশি সালে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি, মেয়েটি শর্ট ডিভোর্স, অত্যন্ত সুন্দর, শিক্ষিত, নামাজি মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ, যারা নরসিংদীর মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন।
তারপরে মেয়েটি হলো সাইদা ইসলাম, এসএসসি পাস, উনিশশো চুরাশিতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি, সেক্টর এগারোতে নিজস্ব বাসা রয়েছে, হোম ডিস্ট্রিক্ট রূপগঞ্জ নারায়ণগঞ্জে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো শেরিনা জালাল, উনিশশো সাতাশিতে জন্ম, হাইট পাঁচ ফুট তিন ইঞ্চি, সেক্টর সাতের নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো আসমা আক্তার, উনিশশো তিরাশিতে জন্ম, মিরপুরে বাসা, হোম ডিস্ট্রিক্ট নারায়ণগঞ্জ, সরকারি জব করে মেয়েটি। মেয়েটি আনম্যারিড। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তো যারা শিক্ষিত, ভদ্র, নামাজি ছেলে রয়েছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো সামিয়া জাহান সেতু, উনিশশো অষ্টআশি সালে জন্ম। মেয়েটি ইঞ্জিনিয়ার, হাইট পাঁচ ফুট চার ইঞ্চি, আর্কিটেকচার ইঞ্জিনিয়ার মেয়েটি, হোম ডিস্ট্রিক্ট জামালপুরে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ, যারা ইঞ্জিনিয়ার মেয়ে খুঁজছেন, জামালপুরের মেয়ে খুঁজছেন, অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। ফারজানা সাবলিন নিতু, জজ সাহেবের মেয়ে, সেক্টর চোদ্দোতে নিজস্ব বাসা রয়েছে, উনিশশো উনানব্বই সালে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি, এলএলবি করছে ইউএ ইউকে থেকে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো শারমিন আক্তার সাথী, উনিশশো সাতানব্বই সালে জন্ম, হাইট পাঁচ ফুট চার ইঞ্চি, S S C complete, home district গাজীপুরে। মেয়েটি বিধবা। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, নামাজি মেয়ে। যারা গাজীপুরের মেয়ে খুঁজছেন, বিধবা মেয়ে খুঁজছেন, তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো শাহিনুর, উনিশশো তিরানব্বই সালে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি, পেশা শিক্ষিকা, বাসা নর্দা বাড্ডাতে, হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। যারা শিক্ষিকা মেয়ে খুঁজছেন তারাও অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো শিক্ষিত ভদ্র ফ্যামিলির মেয়ে আছে। আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নিতে আজই যোগাযোগ করুন বন্ধন মিডিয়ায়। তারপরের মেয়েটি হলো মাহফুজা আক্তার, উনিশশো একানব্বই সালে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি, বিএ পাস, বাসা মিরপুরে পাঁচতলা বাড়ি মেয়ের। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন।
তারপরে মেয়েটি হলো তানজিবা আলিফ, এমবিএ কমপ্লিট, উনিশশো অষ্টআশি সালে জন্ম, হাইট পাঁচ ফুট তিন ইঞ্চি, গ্রাম শেরপুরে। মেয়েটি এমবিএ করছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো সাদিয়া আশরাফি, উনিশশো ছিয়াশিতে জন্ম, মিরপুরে নিজস্ব বাসা রয়েছে, ঢাকার মেয়ে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো সুন্দর। যাদের এই মেয়েটি পছন্দ, যারা ঢাকার মেয়ে খুঁজছেন, স্থানীয় মেয়ে খুঁজছেন, তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো নাজুমা আক্তার ঈশা, আউসপাড়া টঙ্গীতে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি ইংলিশে অনার্স, উনিশশো একানব্বই সালে জন্ম, হাইট পাঁচ ফুট তিন। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো ফারানা মজুমদার, উনিশশো অষ্টআশি সালে জন্ম, হাইট পাঁচ ফুট দুই ইঞ্চি, সেক্টর নয় বাসা, মাস্টার্স পাস, ঢাকা ইউনিভার্সিটি থেকে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো জাহিনা জেরিন, উনিশশো পঁচাশি সালে জন্ম, হাইট পাঁচ ফুট দুই ইঞ্চি, M English teacher, sector বারোতে নিজস্ব বাসা রয়েছে, হোম ডিস্ট্রিক্ট নেত্রকোনা। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ, যারা ঢাকার মেয়ে খুঁজছেন, ভালো মেয়ে খুঁজছেন, তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো, সুন্দরী, শিক্ষিত, ভদ্র ফ্যামিলির মেয়ে অবশ্যই আপনাদের মনের মতো জীবনসঙ্গী করে নিতে পারবেন। অবশ্যই আপনারা বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। বন্ধন মিডিয়া একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এখানে বাষট্টি বছরের অভিজ্ঞতায় তেত্রিশ হাজার সাতশোর অধিক ছেলে মেয়ে বিবাহ করা একটি প্রতিষ্ঠান। আপনারা আসুন, আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নিন। এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। ইনশাল্লাহ আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব আপনাদের মনের মতো পাত্রপাত্রী দেওয়ার জন্য। আপনারা আসুন, আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নিন। Bandhan media, Uttara house building, নয় নম্বর সেক্টর সেভেন সি রোড, ষোলো নম্বর হাউস, দ্বিতীয় তলা আমাদের অফিস। বন্ধন মিডিয়ার একটি শাখা রয়েছে, আপনারা উত্তরাতে সকলে জানেন। আর আমাদের ইউটিউব, তারপরে আমাদের ফেসবুক, সব জায়গায় আমাদের যে কয়টা নাম্বার দেওয়া আছে এর ব্যতীত আর কোনো নাম্বার আমাদের কোথাও ইউজ হয় না। তো আপনারা অবশ্যই বন্ধন মিডিয়া সঠিক স্থানে আসবেন। ইনশাল্লাহ আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে দেওয়ার জন্য। তো সকলে আসবেন। ছেলে মেয়ে লাগবে, ভালো সিটিজেন, তারপরে unmarried maye লাগবে, ভালো ছেলে লাগবে, ডাক্তার ছেলে, ইঞ্জিনিয়ার, যে যেরকম চান সেরকম ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আপনারা আসবেন, আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নেবেন ইনশাল্লাহ। সকলে আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।